পুলিশের নাকের ডগা দিয়ে চলছে মহিষ পাচার, কিছুই কি জানে না পুলিশ, নাকি সব জেনেও না জানার ভান? মুর্শিদাবাদ পুলিশ জেলার ইসলামপুর থানা এলাকায় মহিষ পাচারের হদিশ মিলল এবার। জানা গিয়েছে, মুর্শিদাবাদ পুলিশ জেলার রানীতলা থানার পুলিশের তৎপরতায় চুরি হয়ে যাওয়া 10টি মহিষ উদ্ধার করতে গিয়েই মহিষ পাচারের হদিশ মেলে এলাকা থেকে। ইসলামপুর থানার চর গোপালপুর এলাকাতেই ঘাঁটি করে চলছে মহিষ পাচার চক্র, দাবি চুরি হয়ে যাওয়া মহিষ মালিকের। উল্লেখ্য, রানীতলা থানা এলাকা থেকে গত কয়েকদিন আগে 10টি মহিষ চুরি হয়ে যাওয়ার অভিযোগ দায়ের হয় থানায়। তারপরেই তদন্তে নামে পুলিশ এবং জানতে পারে ইসলামপুর থানা এলাকার তিনজন মহিষ পাচারকারী জড়িত রয়েছে উক্ত চুরির কাণ্ডে। ঘটনার বিস্তারিত তদন্ত চলাকালীন রানীতলা থানার পুলিশ দল ইসলামপুর থানা এলাকায় পৌঁছে যায় মহিষ পাচার কারবারের সঙ্গে জড়িত থাকা তিনজনের বাড়িতে। উক্ত এলাকাতে তল্লাশি চালালে সেখান থেকে উদ্ধার হয় 10টি চুরি হওয়া মহিষ। উদ্ধারকৃত মহিষগুলি আসল মালিকের হাতে তুলে দেয় রানীতলা থানার পুলিশ কর্মীরা। অন্যদিকে ইসলামপুর থানা এলাকার তিন পাচারকারী গা ঢাকা দিয়েছে বলে খবর, যদিও তাদের খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে রানীতলা পুলিশের পক্ষ থেকে। চুরি যাওয়া মহিষ ফিরে পেয়ে সংবাদ মাধ্যমের সামনে ইসলামপুর থানা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেন মহিষ মালিক, ইসলামপুর থানা পুলিশের উদাসীনতাতেই পাচারকারীদের এতটা সাহস বেড়েছে, কারণ পুলিশ যদি তৎপর থাকে তাহলে কোনোভাবেই পাচারকারীরা পাচার কার্য চালাতে পারে না। এদিকে যখন মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার জেলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মরিয়া, এমতো অবস্থায় উক্ত পুলিশ জেলারই ইসলামপুর থানা পুলিশের কার্যকলাপে ক্ষুব্ধ এলাকাবাসী।
ফার্স্টে আমরা যখন গ্রামে কাউকে খোঁজ না দিতে পারি, তারপর থানার ওসি সাহেবকে বলি আমরা। তারপরে থানা উদ্ধার করে নিয়ে চলে আসি।
কোন থানা?
রানীতলা থানা। আমাদের রানীতলা থানা নিয়ে চলে আসে। তারপরের দিন আমরা আমাদের এরিয়ার মধ্যে আমরা নদীতে মোষ গা ধোয়াতে যাই। বেলা 12:30টার সময় ওই গোপালপুরের লোক 8 থেকে 10-12 জন লাঠি হাসুয়া নিয়ে আমাদের মোষগুলোকে উঠিয়ে নিয়ে চলে যায়। তাতে হচ্ছে গায়া মোষ সব, বাচ্চালা, দুধের এসব মোষ নিয়ে চলে যায়।
তারা পাচারকারী পাচার করে দু নম্বরই মোষ।
ওদেরকে মানে জানাই, তারা তো আমাদের কোনো কাজ করেনি। তারা ইচ্ছাগত করে আমাদেরকে মালগুলো দেয়নি। ও তো ইচ্ছা করে আমরা পারতো আমাদেরকে এত হয়রান না।
কারা দেয়নি?
ওই ইসলামপুর থানা ওসি এবং রানীতলা থানার সাহায্যতেই আমরা পেরেছি।
ইসলাম উদ্ধার কে করলো তাহলে?
উদ্ধার রানীতলা থানায় করলো। আমাদের চড়ানো মোষ, পালিত মোষ, তাতে আমাদেরকে উদ্ধার করে দিচ্ছে না, তাহলে যে কোনো গাফিল তো আছেই।
ইসলামপুর থানা পুলিশের গাফিলতি আছে।
হ্যাঁ, গাফিলতি আছেই তো।
আপনার নাম?
আমার নাম টিটু শেখ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরমনসরপুর।
আর পুলিশের গাফিলতিতে আমার মহিষ তুলে নিয়ে এসেছিল পাচার করে। ওই একটা মহিষ আমার পালে চলে এসেছিলো।
মানে পাচারকারীদের মোষ?
পাচারকারীদের মহিষ চলে এসেছিলো। দিয়ে ওই মহিষ আমি ওরাকে না পেয়ে রানীতলা থানাতে পুলিশ ডেকে দিয়ে দিয়েছি।
হুম, সেই কারণেই।
সে কারণে মহিষ আমার পাড়ি মহিষ 10টা নিয়ে চলে গেছিলো।
10টা নিয়ে চলে গেছিলো?
হ্যাঁ।
দিয়ে সেই তারপর কি হলো?
তারপর আমরা রানীতলা থানাকে জানাই, জানিয়ে ওরা ওই ইসলামপুর থানা কল করলে, ওরা গাফিলতির দরুনে আমার মহিষ দুদিন কষ্ট পেলে।
ইসলামপুর থানা পুলিশের গাফিলতিতে?
ইসলামপুর থানা পুলিশের গাফিলতি।
আপনার নাম?
দুধের মোষ।
আপনার নাম?
আমার নাম নজিরুল ইসলাম।
আপনার বাড়ি কোথায়?
চরমনসুরপুর।
আচ্ছা, আজ মোষ পেয়েছেন?
হ্যাঁ, পাইছি।
কারা উদ্ধার করলো?
রানীতলা থানার পুলিশে।
ইসলামপুর থানা এরিয়ায় গিয়েছিল রানীতলা থানা পুলিশ?
হ্যাঁ, গেছিল।
এ নিয়ে কি কারো নামে কেস বা কিছু করেছেন?
হ্যাঁ, করেছে।
কজনের নামে?
তিনজনের নাম।
তাদের বাড়ি কোথায়?
গোপালপুর।
তারা কি কাজ করে?
ওরাই পাচারকারী।